বাসায় যখন কোনো কিছু রাঁধতে ইচ্ছে না করে তখন আপনারা কি করেন বলুন তো? আমি তো এই রান্নাটা করে ফেলি। খুবই সহজ আর খুবই মজার খেতে এই রান্নাটি। এটাকে হচ্ছে ফাঁকিবাজি রান্না বলা যায়। আমি এর নাম দিয়েছি ফাঁকিবাজি রান্না। তো এই রান্নাটা ফাঁকিবাজি হলেও খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর আমি সামান্য একটু রসুন পেস্ট দিয়ে তারপর হচ্ছে সামান্য একটু ভেজে নিচ্ছি রসুন পেস্টটা তেলের সাথে। দেন আমি হচ্ছে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেন আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা আমি সামান্য একটু ভেজে নিব, দেখতে পাচ্ছেন। দেন আমি এখানে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে তারপর হচ্ছে আমি মশলার সাথে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেন আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আমি পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই জিনিসটা হচ্ছে আপনি যত ভাজবেন বা যে কোনো তরকারিতে আপনি যতটা কষাবেন খেতে কিন্তু ততটাই মজা হয়। তো যেহেতু আমি টমেটো দিয়েছি, পেঁয়াজটা কিন্তু এই মুহূর্তে পুড়বে না। তো আমি হচ্ছে চুলার ফ্লেমটাও হচ্ছে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তারপর হচ্ছে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু গলে গিয়েছে। আমি ঢাকনাটা উঠিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর আমি হচ্ছে মশলাটার সাথে পানিটা ভালো করে মিক্স করে আরও কিছুক্ষণ ঢেকে নিচ্ছি। যখন জাল উঠে আসবে তখন হচ্ছে আমি মশলাটা নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব ডিম। তো এই রান্নাটা হচ্ছে খুবই সহজ। এভাবে যদি আপনি ডিম রান্না করে খান খুবই ভালো লাগবে। মশলার সাথে ডিমটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায়, খেতে অসাধারণ মজা হয়। আর ডিমটা কিন্তু একদমই ভাঙে না, দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু এই মশলাটার সাথে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। খুবই সহজ, খুবই সিম্পল একটা রান্না, খেতে দুরন্ত মজার। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করে। তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে পারেন। তো আমার বাসায় ছিল না বলে আমি দেইনি। তো এই তো এটার লুকটাও দেখতে খুবই সুন্দর ছিল, খেতেও মাশাআল্লাহ যে জিনিস দেখতে সুন্দর হয় সে জিনিস কিন্তু খেতেও খুব মজার হয়। তো এই তো আমার ফাঁকিবাজি রান্না হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।